শির লিখেছেন নাজমুল ইসলাম। কাব্যগ্রন্থ লাশের বিদ্রোহ। আমি কথার কথা কথার ছলে কথার মতো বলছি না, বিরামহীন এলোমেলো লক্ষ্যহীন আমি চলছি না। আমি ক্ষুধার তাগিদে ক্ষুধার লাগি উদর ভরছি না, বাঁকা চাহনির মোহে নীরবে নিভৃতে একাকী আমি পড়ছি না। আমি জীবনের পথে হেঁটে হেঁটে দুঃখের সারি গাইছি না, শৃগাল শকুনের পালে মানুষের বীজ আমি খুঁজছি না। আমি উদ্ভ্রান্ত পথিকের মতো চলছি না, পালহীন মেষের মতো ঠিকানাবিহীন আমি ছুটছি না। না, আমি শেকড়হীন গুল্মের মতো ঘূর্ণ বায়ুতে উড়ছি না। আমি প্রহসনের ক্ষমতার খেলার মাঠে ফুটবল হয়ে ঘুরছি না, স্বার্থের খেলার লাথি খেয়ে আমি এগুল ওগুলে পড়ছি না। আমি জীবন কামানের সময়ের গোলা লক্ষ্যবিহীন ছুটছি না। আমি মদের মাতাল হয়ে নেশায় হইনি চোর, যার তার দেয়া মতবাদের শরাবে আমি নির্বিকারে আমি ডুবছি না। আমি রক্ত তাপানো উত্তপ্ত ভাষণে বিবেচনাহীন পড়ছি না, মৌসুমি বাতাসে দক্ষিণা বাতায়নে আমি দুলছি না। আমি যার তার দেয়া কান পড়া ফুতে আমি বেলুনের মতো ফুলছি না, হুজুগে মাতাল পথিকের মতো আমি দিক বিদিক ছুটছি না। আমি ধনের মোহে মান সম্মানে ভুগছি না। আমি হালের বলদ না, বিচুলির লোভে জোয়ালের ভার ঘাড়ের উপর আমি তুলছি না। আমি মূলহীন নয়, জোয়ারের তোরে কচুরি পানার মতো আমি ভাসছি না। আমি চোখ ধাঁধানো আলোয়ার মোহে ফাঁসছি না। আমি মজবুত বিটপি ধরণীর অতন গহীনে গেঁথেছি আমার মূল, সালোক সংশ্লেষণে কুরআনের আলো করফিল রাসুল। আমি আবেগে ভাসমান নই, নাই আমি বিবেক তলানির পলি। আমি শুভ্র পথের প্রত্যয়ী প্রতীক, সুবাসিত পুষ্পকলি। আমি অচল অটল দীর্ঘ বলিষ্ঠ শির, আমি জীবন যুদ্ধে অবিচল সেনা, শাশ্বত ন্যায়ের পথের বীর। আমি দুর্গম পথের স্থির মঞ্জিলের যাত্রী, অবিরাম চলি লক্ষ্যে আমার সকাল দুপুর রাত্রি। আমি সঙ্গবদ্ধ কাফেলার মুসাফির, তকবীর হেঁকে চলি, হাকবীর আয় ডাক বীর হবে, মহাবিজয়ের কথা বলি। মৃত্যুঞ্জয়ী কাফেলার প্রাচীরে আমি মজবুত পাথরের ইট, মরণের তোরণ পেরিয়ে জীবনের লক্ষ্যে করব ইনশাল্লাহ হিট।
আমি সেই কাফেলার মুসাফির, ফাঁসির রশিকে হাসি মুখে নিয়ে মৃত্যু চুমিত যে বীর, কালের গহ্বরে হারিয়ে যাইনি, আমি চলেছি ধীর। আমি ধন্য মুসাফির, চিরকাঙ্ক্ষিত অবিচল, বদর উহুদ খন্দক হয়ে এসেছি আমি আবার, শপথের পথে রয়েছি বদ্ধ, এই তো আমি উঁচু করে শির।